দারুণ খেলেন, আমরা দেখেছি তো পার্ক স্ট্রিটে রেপ হওয়ার পরে উনি খেলেছিলেন, হাসকারির পরে খেলেছিলেন, ছাব্বিশ হাজারের চাকরি নিয়ে খেলেছিলেন, অভয়ার ইজ্জত নিয়ে খেলেছিলেন, দারুণ খেলেন, ওনার খেলা নিয়ে কোনো তুলনা নেই। শুধু একবার কেউ ওনাকে বাড়িতে ফাউল করে দিয়েছিল, হ্যাঁ, পুশ বিহাইন্ড হয়ে গেছিলো, সেটা আমরা দেখেছি, একটা ফাউল।
উনি এমন খেলেন আপনার
মুখ্যমন্ত্রীর সঙ্গে তো পারার কিছু নেই, এটা তো মুখ্যমন্ত্রী না না উনি কাকে হুঁশিয়ারি দিচ্ছেন, কে ওনার হুঁশিয়ারি গায়ে মাখছে, আমি এসবের উত্তর দিতে পারবো।
হুঁশিয়ারি দিচ্ছেন।
মুখ্যমন্ত্রীর সঙ্গে পারার কিছু নেই, এটা তো গণতান্ত্রিক প্রক্রিয়া।
হুম।
আচ্ছা, মৃত ভোটারের পিণ্ডি দেওয়া হচ্ছে, এটা আপনাদের ভালো লাগছে না? সবার ভালো লাগছে, শুধু মুখ্যমন্ত্রী ভালো লাগছে না, কি করবো বলুন?
উনি তো
কি দেওয়া উচিত তো বিজেপিকে তো উনি এ করবেন না। ধরুন তৃণমূলের সঙ্গে একটা সিপিএমের যে সেটিং আছে, সেখানে তো প্রকাশ্য মঞ্চে অনেক কিছু সেটিং দেখানো যায় না, সেরকম এটা গালাগাল প্রকাশ্য মঞ্চে দিতে হবে, কারণ যাদের সঙ্গে যাদের শত্রুতা আছে এটা স্বাভাবিক, এতে তো দুঃখ পাওয়ার কিছু নেই। প্রকাশ্য মঞ্চে উঠে আপনি বলুন, কিন্তু আপনি ভুলে যাবেন না যে আপনি একজন মুখ্যমন্ত্রী। আমি আপনাকে দেখতে চাই বা না চাই, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে শ্রদ্ধা করি, আমি আপনাকে ঘৃণা করি, যেটাই করি না কেন, এটা ফ্যাক্ট যে আপনি আমার মুখ্যমন্ত্রী।
এই যে।
এই যে বাঙালির একটা পুরো খিল্লি হয়ে যাচ্ছে।